দেখো গাই, এই যে আমি সবজি কেটে নিয়েছি, এইদিকে কুমড়া, এদিকে কুমড়া ভাজা হবে আর কাঁচকলা ভাজা হবে, আর কুমড়া মাছ দিয়ে লেবু দিয়ে টক হবে, আর কাঁচকলা ভাজা হবে আর কুমড়া ভাজা হবে। আজকের রাতের আমাদের মেনু। কারা কারা খেতে চাও আমার বাড়িতে চলে এসো, দেখতে থাকো, ব্লগটাই চোখ রাখো। কুমড়োগুলো সুন্দর করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি লেবু দিয়ে মাছ দিয়ে টক করার জন্য। আর দেখো কাঁচকলাটা অন্য টাইপের ছুলেছি, এই জন্য কাঁচকলার গায়ে হালকা হালকা সবুজ রঙের দেখো একটা দাগ রয়েছে। আর ছিলে দিলে কাঁচকলাটা পুরো সাদা থাকে। আর এটা আমি মানে কি আঁশটা তুলে নিয়েছি, এই জন্য হালকা হালকা করে সবুজ সবুজ লাগছে কাঁচকলার গাটা। দেখতে থাকো, চোখ রাখো আমার এই ব্লগে, খুব ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা প্লিজ ভিডিওটা স্কিপ করো না, পাশে থেকো, ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, কি করছি না করছি। প্রথমে আমি কাঁচকলাটায় হলুদ লবণ মাখিয়ে নেব। এই যে হলুদ দিয়েছি, এবার অল্প করে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। আজকে কাঁচকলাটা তো ভাজা হবে, তার জন্য দেখো যে মাখা হয়ে গেছে। এবার এই যে কড়াইও পুরো হিট হয়ে গেছে গাইস, কড়াইও পুরো হিট। আগে কলাটা ছেড়ে দিই, তারপর তেল দিব। এই দেখো আগে কাঁচকলাটা ভেজে নেব, তারপর অন্য অন্য কিছু করব। দেখো কড়াই হিটের জন্য আমি তেল দিতে লেট করেছিলাম। এই যে ভাজা ভিডিও তো একটু অল্প করে বেশি তেল লাগে। দেখো কাঁচকলাটা ভেজে নেই, তারপরে কথা বলছি।
অনেকে তো এই কাঁচকলার ছালের ভর্তা, কাঁচকলার ভর্তা, কাঁচকলার অনেক কিছু রেসিপি করে খেয়েছো। অনেকে আছে এই কাঁচকলা জিনিসটা বেশি পছন্দ করে। তাই আমি আজকে কাঁচকলার ভর্তা তো করলাম না, এই কাঁচকলার হালকা হালকা সবুজ সবুজ ছাল রেখে ভেজে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। জানি না কেমন হয়েছে, শেষমেশ প্লিজ তোমরা কমেন্টে জানাবে আমার এই কাঁচকলা ভাজাটা কেমন লাগলো। আর কারা কারা আমার মতন এইভাবে রান্না করো। আমি ভাই সব রকম রান্না যা কিছু করি বাড়িতে টুকটুক করে শেয়ার করার চেষ্টা করি। জানি না কার কার ভালো লাগে, যাদের ভালো লাগে তাদেরকে অনেক ধন্যবাদ, যারা ভালো লাগে না তাদেরকেও অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো কীভাবে আমি ভাজাটা কমপ্লিট করি। প্লিজ বন্ধুরা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো প্লিজ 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 বন্ধুগণ।
দেখো গাইস, শেষমেশ আমার কাঁচকলা ভাজাটা কমপ্লিট। দেখো এই যে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। আগে আগে তুমি পিছে পিছে দেখো, এইভাবে কাঁচকলাটা ভেজে নিয়েছি। এতে পেঁয়াজ বাটা বা পেঁয়াজ কোচানো কাঁচা লঙ্কা দিতে পারো, কিন্তু আমি দিচ্ছি না, আমি এমনিই ভেজে রাখছি। দেখো কার কার পছন্দ চলে এসো আমার বাড়িতে। দেখো যারা হয়তো কাঁচকলার বেশি প্রিয় খেতে ভালোবাসো, অনেকে ভালোবাসে তো ভীষণ, কারোর ফেভারেট হতে পারে। গরম গরম ভাতে এরকম ধোঁয়া ওঠা কাঁচকলা ভাজা আর এরকম গরম ভাত কেমন লাগবে বলো? যারা যারা খেতে ভালোবাসো আমার বাড়ি চলে এসো, আমি গরম গরম ভাত আর এই কাঁচকলা ভাত দিয়ে দেবো। ঠিক আছে, সবাইকে নিমন্ত্রণ থাকলো আমার বাড়ি। ওকে বন্ধুগণ, দেখো এবার এক এক করে এই যে ছোট্ট একটা বাটিতে তুলে নেব। দেখো তুলে নিচ্ছি কাঁচকলা ভাজা, এই যে কমপ্লিট, দেখে নিও এই কমপ্লিট।